বন্ধুরা, হঠাৎ শেষ হচ্ছে প্রধান চ্যানেলের খুব জনপ্রিয় একটা সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বন্ধুরা, স্টার জলসা, জি বাংলা এবং সান বাংলায় আসছে বেশ কয়েকটা নতুন সিরিয়াল। স্টার জলসার নতুন সিরিয়াল বিদ্যা ব্যানার্জির জন্য এই মুহূর্তে শেষ হচ্ছে না কোনো পুরনো সিরিয়াল। জি বাংলায় আসছে নতুন সিরিয়াল তারে ধরি ধরি মনে করি। এই সিরিয়ালের এখনও টেলিকাস্ট ডেট এবং টাইম ফাইনাল হয়নি, তাই কোন সিরিয়াল শেষ হবে সেই সিদ্ধান্তও এখনও হয়নি। কিন্তু সান বাংলা চ্যানেলের নতুন সিরিয়াল সোহাগে আদরে টেলিকাস্ট হবে চব্বিশে জুলাই থেকে, আর তার জন্য শেষ হচ্ছে তোমাদের অনেকের পছন্দের সিরিয়াল শোলক শাড়ি। হ্যাঁ বন্ধুরা, টিআরপি ভালো থাকা সত্ত্বেও চ্যানেল হঠাৎ শেষ করছে শোলক শাড়ি। স্টুডিও সূত্রে খবর, সান বাংলা চ্যানেল এখন নাকি কোনো সিরিয়াল ভালো টিআরপি থাকলেও নয় দশ মাসের বেশি সম্প্রচার করবে না, আর তাই হঠাৎ শেষ হচ্ছে শোলক শাড়ি। বন্ধুরা, তোমরা যারা জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালের দর্শক, তাদের জন্য এর পরের ভিডিওতে রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ। শুনলে চমকে যাবে জগদ্ধাত্রী সিরিয়ালের দর্শকরা। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো স্টার জলসার নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.